এটা এটা কি বিক্রি হয়ে গেল চাচা?
না না, বিক্রি হয় নাই।
বিক্রি হয়নি। কত দাম দর চলছে? কত?
দাম দাম পাঁচপান্ন চাইছি।
পাঁচপান্ন চাচ্ছে। আপনি কত বললেন?
আমি দাম করেছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন। দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে?
দাঁত হয় নাই।
দাঁত হয়নি। দাঁত হয় নাই। এই যে দেখেন, আমরা বেশ সুন্দর সাইজ দেখছি।
জুমে মালটা জুমে নি না।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সাতই আগস্ট দুই হাজার একুশ শনিবার অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট কাতিহার হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবারে বসে। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে আজকের বাজার বাজারের সব থেকে ভালো মানের যে অদাঁত সারগুলো বিক্রি হচ্ছে, মানে যেগুলো এখনো দাঁত হয় নাই, এই ধরনের সারগুলো যে বিক্রি হচ্ছে কি দরে, সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন পুরো প্রতিবেদন জুড়ে। এই যে চাচা, আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কি দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, কত দাম চাইলেন এটা? ষাট হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা কত বললো খরিদ্দার? কত বলছে? বাউান্ন, পঞ্চাশ বাউান্ন। আচ্ছা, এটা কত হলে দেওয়া যায়, বিক্রি করা যায় কত হলে? পাঁচপান্ন। এটা কতটুকু মতো গোস্ত হতে পারে আইডিয়া দেন তো একটা। তিন মণ পাঁচ কেজির মতো গোস্ত হবে। এই যে একটা চোখের আইডিয়া কম বেশি হতে পারে আর কি। যে পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। ভাই দাঁত হয়েছে এটা? দুই দাঁত। কত চাইলেন এটার দাম? বাহাত্তর হাজার। এই দেখেন, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। কত বলে ক্রেতা? কত বলে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। লাস্ট কত হলে দেওয়া যায় চিন্তা ভাবনা? ছেষট্টি। গোস্ত কতটুকু হতে পারে একটা আইডিয়া দেন তো। তিন মণ পনেরো কেজির মতো গোস্ত হবে। আমরা একটু দেখাই। ছেষট্টি হলে বিক্রি করবেন না? ছেষট্টি হলে বিক্রি হবে। আচ্ছা, এর পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা দেখাই, অনেক সুন্দর, কালারটাও বেশ সুন্দর। আমরা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এটা কি দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত।
কয়টা? দুইটা। কত চাইলেন দাম এটা চাচা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে ক্রেতা? ছাপ্পান্ন। সর্বশেষ কত হলে দেওয়া যায় চাচা এটা?
সর্বশেষ দুই হাজার কমলে দিমু।
দুই হাজার কম, মানে তেষট্টি। তেষট্টি হলে এটি বিক্রি হবে। সর্বশেষ তেষট্টি চাই উনি। হয়তো বা দাম দরে আরো কিছু কম বেশি সুযোগ আছে। আমরা এখানে ভাইজান আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে ভাইয়া? আগর। কত চাইলেন দাম এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা এটা দাম চাওয়া। দেখাই আপনার। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যায়?
নব্বই হলে বেচে দেবো।
কত হলে চাইলেন?
নব্বই।
উল্টাপাল্টা তো বলার জন্য আমরা আসিনি।
আচ্ছা,
না, উল্টাপাল্টা কখনো মিডিয়ার সামনে বলা যায় না। একষট্টি বাষট্টি, হ্যাঁ এভাবে বলবেন। আমরা আসলে ফান করছি না আর কি। হ্যাঁ, মানে চাইলেন পঁয়ষট্টি, একষট্টি, বাষট্টি বিক্রি করা যায়। কত হলে, কত পর্যন্ত দাম বললো এখন পর্যন্ত?
উনষাট পর্যন্ত বলছে।
উনষাট পর্যন্ত বলছে। আপনার চাওয়া পাওয়া হচ্ছে বাষট্টি তেষট্টি। আচ্ছা, এই যে এটা দেখে দাঁত হয় না এখনো, বাষট্টি তেষট্টি হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
পাঁচশো লাভ করবা
আচ্ছা, যে এ পাশে একটা দেখছি।
মোর কথাটা মাথা ঢুকিয়ে তো নাকি, মোর কথাটা মাথা ঢুকিয়ে তো নাকি, মোক কিন্তু ঘরের মতো মাটি খান বেচে হেনে।
চাচা কি বেচা বিক্রি হচ্ছে? আপনি নিতে চাইলেন, আপনি বিক্রি করবেন না নিতে? বিক্রি। কত চাইলেন দাম
দাম চাইছে এক লাখ পনেরো।
জোড়াটা? কত বললো উনি?
বলে না এখন।
বলে নাই। যে দাঁত কি হয়েছে? দাঁত দুই দাঁত করে। এই যে এই যে এইটা আর এই যে এইটা এক লাখ পনেরো হাজার টাকা দাম চাওয়া। আমরা একটু দেখাই আপনাদের। দুই দাঁত করে। এই দুইটা। আচ্ছা ভাইজান, এখন পর্যন্ত কত দাম উঠছে?
এখন পর্যন্ত দাম হচ্ছে আট নয়,
আট নয়, মানে এক লাখ আট পর্যন্ত। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
পনেরো ভিতর।
পনেরো নিচে আর আসার সুযোগ নাই। পনেরো, এই যে এটি এটি এক লাখ পনেরো হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এই সাইজটা বেশ সুন্দর সাইজ। আমরা একটু এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? দাঁত হয়েছে এটা? দাঁত হয়েছে কি দুইটা? কত কত চাইলেন দাম? কত? সত্তর চাওয়া দাম। কত ক্রেতা কত দাম বলে? কত দাম বলে ক্রেতা?
কত তাই এই তো লাভালো খালি।
ও কেবল না পাইলেন, এখন পর্যন্ত কেউ দাম বলে নাই, কেবল নামাইলো গাড়ি থেকে। আমরা একটু যে পাশে একটা দেখছি, বেশ সুন্দর সাইজ, এটা একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? এটা কি দাঁত হয়েছিল চাচা? দুই দাঁত। কত দাম চাইলেন এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত ক্রেতা কেমন বলে দাম?
দাম বলতে চুয়ান্ন পাঁচপান্ন।
চুয়ান্ন পাঁচপান্ন। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
লাস্ট আমি আটান্ন ছাড় দেবো।
আটান্ন। আটান্ন হলে বিক্রি হবে। আচ্ছা, একটা গোস্তের ধারণা দেন তো কতটুকু হতে পারে?
তিন মন দশের।
তিন মণ দশ কেজি। আটান্ন হলে বিক্রি হবে। মানে জাস্ট এটা চোখের আইডিয়া, কম বেশি হতে পারে। এই যে দেখাই আমরা, আচ্ছা, এই যে এ পাশে দেখছি একটা বেশ লাল কালার, সুন্দর দেখতে। আমরা এটার দাম জানাবো। ভাই এটা আপনার?
এটা ভাই হ্যাঁ আমার।
দাঁত কি হয়েছে ভাইয়া?
এটা ভাই বাছুর গরু পুষান গরু, এটা মনে হয় খামার। হ্যাঁ না না,
পোষানিয়া, মানে দাঁত হয় না এখনো। কত দাম চাইলেন এটা?
এটা দাম ভাই ষাট,
ষাট। কত বলে খরিদ্দার?
এটা বাহান্ন বলতে
বাউন্ন পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ভাইয়া, কত হলে দেওয়া যায়?
পঞ্চান্ন হলে ছাড়ে দেবো।
কত হলে?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্ন হলে বিক্রি হবে। বাউন্ন পর্যন্ত দাম বলছে, দাঁত হয় নাই, অদাঁত ওখানে। আমরা এটা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কত চাইলেন দাম?
দাম পঁয়ষট্টি চাইছি।
পঁয়ষট্টি। দাঁত? দাঁত আগর। কত বলে ক্রেতা, কত বলে দাম?
ষাট ভাঙাতে বলতেছে।
ষাট ভাঙাতে বলছে। আপনি কত বললেন? পঞ্চান্ন। পঞ্চান্ন। আর সর্বোচ্চ কত উঠছে? ষাট, সাত হাজার, ছয় হাজার, মানে পঞ্চান্ন ছাপ্পান্ন।
সর্বোচ্চ সাত হাজার, ছয় হাজার। হ্যাঁ কি দিব রে, ভাঙবো রে।
আচ্ছা, পঞ্চান্ন ছাপ্পান্ন।
কত রে? ছয় হাজার কয় না, ঝাড় দুধ দিবি দাম কয় না।
আমরা একটু দেখি যে এর পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, দাঁত হয়েছে চাচা?
ওয়ালাইকুম সালাম। আগর
আগর। কত চাইলেন দাম?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলে ক্রেতা?
আটচল্লিশ
আটচল্লিশ বলছে, পঞ্চান্ন চাওয়া দাম।
বলে,
লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যায়?
পঞ্চাশ হলে ছয় দিব,
পঞ্চাশ হলেই বিক্রি হবে এটি।
ছাই দিব।
আমরা একটু দেখি, সর্বশেষ পঞ্চাশ। আমরা একটু এ পাশে যাব, যে এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা দাঁত হয়েছে কি চাচা? দাঁত হয় নাই না? কত দাম চাইলেন এটা? পাঁচপান্ন। আচ্ছা, পঞ্চান্ন হাজার চাওয়া দাম। কত খরিদ্দার কত দাম বলে? ছেচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। আচ্ছা, সর্বশেষ কত হলে দেওয়া যায়? পঞ্চাশ পার হতে হবে অ্যাটলিস্ট। পঞ্চাশ হাজার পার হতে হবে। আমরা একটু দেখে, এখনো দাঁত হয় নাই। ভাই এটা কি দাঁত হয়েছিল?
না, দাঁত
দাঁত হয় নাই। এটা কি জাতের?
এই দেশি।
দেশি, কিন্তু সামনে গেট আপটা বেশ সুন্দর। এই যে দেখেন কালারটাও বেশ সুন্দর মোটামুটি। কত চাইলেন দাম এটা?
আমি তো চাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলে ক্রেতা?
পঞ্চাশ বাহান্ন বলে,
পঞ্চাশ বাউন্ন। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে ভাইয়া?
ছাপান্ন মধ্যে।
ছাপ্পান্ন। দেখেন সর্বশেষ ছাপ্পান্ন হাজার।
আচ্ছা, এই যে পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেব। ভাই, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় না না? কত চাইলেন দাম? পঞ্চাশ চাওয়া। কত বলে ক্রেতা, কেমন বলে?
চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত।
চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা, সর্বশেষ কত হলে দেওয়া যাবে? সাতচল্লিশ যেতে হবে, দেখাই সর্বশেষ সাতচল্লিশ। তো দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আহ কাতিহার হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, যেটি হচ্ছে শনিবার। তো দেখছেন মোটামুটি এই বড় ধরনের গরু আমদানি মোটামুটি ভালোই হয়। আর সকল গরু, গাভী গরুগুলোও পাওয়া যায় এখানে, গাব গরুও পাওয়া যায়, ছোট বড় সব কিছুই পাওয়া যায়। তবে শাহিওয়াল গরুগুলো এখানে কিন্তু পাওয়া যায় না।